Welcome back to my channel, to a new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো। তো আজকে অনেক দিন পর একটা ভিডিও নিয়ে আসছি, যদিও এখন আর ভিডিও দেওয়া হয় না, তবুও টুকটাক ভাবছি এবার থেকে দিতে স্টার্ট করবো, সে ছোট হোক বা বড়। অনেক দিন আগে, মানে এটা হচ্ছে ডিসেম্বর মাসের ভিডিও, তখন আমরা মন্দ্রাতে নতুন এসেছি, তখনই কিনেছিলাম এই রিং লাইটটা। ভেবেছিলাম যে এবার থেকে রেগুলার ভিডিও করব, কিন্তু সাডেনলি তারপর থেকে আমি ভিডিও করা বন্ধ করে দিই। জানি না কেন, কোনো কারণ নেই, কোনো সময় পাই না কো, বুঝতে পারি না যে কখন করব না করব। তো যাই হোক, এটা আমি কিনেছিলাম ফ্লিপকার্ট থেকে। এটা কি কোম্পানির ঠিক মনে নেই তা, কিন্তু আমি লিঙ্কটা ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। তো যাই হোক, রিং লাইটটাও ফিট করে দিচ্ছি, সেই ফিটটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি খুব হাইফাই কিনিনি, কারণ আমি তো জানি আমি কি মানে কিনবো রিং লাইট, হয়তো সেই ভিডিওই করবো না, যেটা সত্যি হয়েছে। মানে একদিনও এখনও রিং লাইটে একটাও হয়তো ভিডিও তোমরা দেখতে পাওনি, আর কবে দেখতে পাবে বা আদৌ দেখতে পাবে কি না সেটা ভগবানই জানে। আর তো যাই হোক, ও ফিট করে দিচ্ছে, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা আমার অনেক দিনের শখ ছিল বলতে পারো, কিন্তু কোনোদিনই কিনিনি। কারণ হচ্ছে ওই যে আমি নিজের ওপর মানে নিজের ওপর খুব ভরসা করি যে ওটা কিনেও আমি কোনোদিনই ভিডিও বানাবো না ঠিকঠাক, তো সেই জন্য ইনভেস্ট করতে চাইনি। তো এটা ও কিনে দিয়েছে, ওর শখ ছিল, মানে ওর ইচ্ছা ছিল অনেক দিন ধরেই, মানে আমার শখ ছিল, আমি কিনছিলাম না বলে ও বাধ্য হয়ে কিনে দিয়েছে। খুব একটা হাই রেঞ্জের আমি নিইনি, আমি এটা মোটামুটি নশো টাকার ভেতর নিয়েছি। নশো টাকার ভেতর কোয়ালিটি মোটামুটি ঠিকঠাকই এসেছে। তো যাই হোক, ও রিং লাইটটা ফিট করছে, এসব আমি বুঝতেও পারি না, আর বুঝতে পেরেও আমার কোনো লাভ নেই। বাড়িতেই যেহেতু ইঞ্জিনিয়ার আছে, তাহলে আর কি কামে লাগলো যদি না একটুখানি ঠিকঠাক করে ফিট ফাট করে দিল। তো যাই হোক, ও ফিট টিট করে নিই, তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর সামনেই নববর্ষ, বাঙালিদের সব থেকে বড় উৎসব, মানে উৎসবের মধ্যে একটা বলতে পারো। সবাইকে নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা, ভালোবাসা। সবার নতুন বছরটা ভীষণ ভালো কাটুক, খুব সুস্থ থেকো, ভালো থেকো। আর প্রচণ্ড গরম পড়ছে, সবাই নিজের শরীরের যত্ন নিও, জল খেও বেশি করে, ফল খেও। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর পারলে সাবস্ক্রাইব করে দিও। অবশ্যই চেষ্টা করবো এরপর থেকে কন্টিনিউ ভিডিও দেওয়ার। আমি এখন ছাদে বসে ভয়েস ওভার দিচ্ছি, জানি না এত হাওয়া দিচ্ছে, আমাদের এখানে কাছেই সমুদ্র, প্রচণ্ড হাওয়া দিচ্ছে, জানি না কোনো সাউন্ড আসবে কিনা, যদি আসে তো সেরকমই থাকবে, যতটা আনফিল্টার্ড থাকা যায় সেটুকুই আমি চেষ্টা করি। তো যদি ওরকম শব্দ আসে তো শব্দ নিয়েই ভিডিওটা হবে, তোমরা পারলে একটুখানি কি বলবো একটুখানি মানিয়ে নিও। তো চলো মোটামুটি ফিট হয়ে গেছে, এরপর জাস্ট টেস্টিং বাকি। চলো দেখে নাও।
হুম, ঠিক আছে, সুন্দর। করে করে করার কোনো চান্স নেই। আরে হেভি জিনিস, মার্ভেলাস জিনিস।
আজকে কি পরিষ্কার লাগছে,
ক্যামেরাটা ক্যামেরাটা মনে হচ্ছে
জোরে দে।
ফুল করা আছে,
হুম, হয়েছে। এটা এই দিকে লাগাতে হবে, পিছন দিকে আলো আছে বলে ভালো হচ্ছে, ঠিকই আছে। চোখে মনে হচ্ছে যেন সেই চাঁদের মণির মতো লাগছে। তো এই হচ্ছে আজকের আমাদের রিং লাইট।
Light light light.
তিন রকমের কালার হয়, একটা আছে, এটা একটা, এটা বেশি। তোর চশমাটা কিরকম রিফ্লেক্ট হচ্ছে, এই ভালোই লাগছে।
এটা লাগবে স্বাভাবিক ব্যাপার লাগাবার জন্য।